বিসমিল্লাহির রহমানির রহিম। MS digital স্কেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আমরা 3 মিটার বাই 7.5 মিটার একটি ব্রিজ স্কেল কাজ কমপ্লিট করলাম আজকে। তো তার ছোট্ট একটু রিভিউ দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা সারা বাংলাদেশে bridge scale sales and service করে থাকি। তো যাদের ব্রিজ স্কেল লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এবং ব্রিজ স্কেল বসাতে চাচ্ছেন বা ব্রিজ স্কেল নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আমরা ব্রিজ স্কেল আপনাদের কাস্টমাইজ করে আমরা সরবরাহ করে থাকি। দেখেন আজকে আমরা প্রাথমিকভাবে এই স্কেলটা আমরা রানিং করছি, তার জন্য আপনাদেরকে একটু রিভিউ দেখানোর চেষ্টা করতেছি। আমাদের দেখেন ল্যাপটপে আমরা হচ্ছে কম্পিউটারের পরিবর্তে ল্যাপটপে আমরা কাজ কমপ্লিট করছি এবং আমাদের যে জাম্বু ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, জাম্বু ডিসপ্লে YHL 5 ইঞ্চি মানের অনেক ভালো মানের একটি আমরা জাম্বু ডিসপ্লে ব্যবহার করছি। তো দেখেন এখানে আমরা HP ব্র্যান্ডের 1008 মডেলের প্রিন্টার আমরা সেট আপ করেছি। তো আমরা সারা বাংলাদেশে ব্রিজ স্কেল নিয়ে কাজ করি, সেলস অ্যান্ড সার্ভিস করে থাকি। তো যাদের লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঘরটি, অফিস রুমটি এখনও আনকমপ্লিটেড রয়ে গেছে বিধায় আমরা সব কিছু সেট করতে পারিনি। তো যাদের লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আপনাদের প্রতিষ্ঠানে গিয়ে আপনাদের চাহিদা মতো আপনাদের কাস্টমাইজ করে আমরা স্কেল সরবরাহ করব। আর আমরা সারা বাংলাদেশে scale manage system software provide করে থাকি। যাদের স্কেল ম্যানেজ সিস্টেম সফটওয়্যার লাগবে, বাংলা এবং English version, SMS system version, আমাদের সকল ভার্সন আমাদের অ্যাভেলেবল আছে। আমাদের সার্ভিস টিম সারা বাংলাদেশে নিরলসভাবে আপনাদের সেবায় নিয়োজিত আছে। যাদের লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ব্রিজ স্কেলের কাস্টমাইজ করে আমরা GI beam, China beam, Bangla beam, 14 milli plate, 12 milli plate, 16 milli plate আমরা আপনাদের চাহিদা মতো আমরা যেভাবে চাবেন আমরা সেভাবে আমরা ইনশাআল্লাহ ব্রিজ স্কেল তৈরি করে দিব, এতে কোনো সন্দেহ নাই। আর আমরা সমস্ত ব্র্যান্ডের লোড সেল যেমন জেমিক, Kelly, QC, compressor load cell, column type load cell, ফিলিনটেকের load cell, সমস্ত লোড সেল আমরা খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। আর আমাদের কাছে সমস্ত প্রকারের ডিজিটাল স্কেলের সমস্ত প্রকার অ্যাক্সেসরিজ আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। যে সমস্ত ভাই আমাদের থেকে ব্রিজ স্কেলের মালামাল নিতে চাচ্ছেন বা ব্রিজ স্কেল সার্ভিস চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের প্রতিষ্ঠানে গিয়ে আমরা কাজটা করে দেওয়ার জন্য। এটা একটি টায়ার ফ্যাক্টরি কোম্পানিতে আমরা আজকে ব্রিজ স্কেলটা কমপ্লিট করলাম। তো যাদের লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিব এবং আমাদের কাজ সুন্দরভাবে সম্পন্ন করব। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করিয়ে রাখবেন এবং ব্রিজ স্কেলের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এবং ব্রিজ স্কেল রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর সর্বোপরি একটি কথাই বলবো, আপনারা যেখানেই ব্রিজ স্কেল যেখান থেকে নেন না কেন মানসম্পন্ন কোয়ালিটি সম্পন্ন দেখে নেবেন। শুধু স্কেল হলেই হবে না, স্কেলের লংজিভিটি লাগবে, স্কেলের কাজ বুঝতে হবে। এখন অনেকেই বিভিন্ন জায়গা থেকে নিজে নিজে স্কেল বানানোর চেষ্টা করেন, তো এতে অনেক ভোগান্তি পড়বেন। যে কোনো একজন ভালো এক্সপার্ট লোকের থেকে পরামর্শ নিয়ে আপনারা কাজ করবেন, তাহলে জীবনে ঠকবেন না। আর স্কেল এমন একটা বিষয়, এটা মাপের একটা বিষয়। আর আপনারা যদি হুটহাট যে কোনো জায়গা থেকে স্কেল নেন, নিয়ে ঠকে যান, সেক্ষেত্রে পরবর্তীতে আর করার কিছু থাকবে না। এটা হচ্ছে অনেক মূল্যবান একটা জিনিস, যেখান থেকে নেন না কেন একটু বুঝে শুনে নেবেন। আর অনেক টাকার খরচ করতে হবে, অনেক টাকা খরচ হয়, পরে স্কেল নেওয়ার পরে পস্তিয়ে লাভ হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্রিজ স্কেলের যে কোনো বিষয় জানার থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদের সঠিক পরামর্শ দিয়ে, স্কেল না দিতে পারলেও সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।